মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, কালার কন্ট্রাস্ট দেখছেন? ও মাই গড, এটা খুব প্রিটি লাগছে আমার কাছে। চমৎকার একটা কালেকশন। নিচের ডিজাইনটা দেখেন, এটা থাকছে থ্রি পিস, একদম inspire collection.
পাকিস্তানি প্রিন্ট
This is black, অনেক বেশি প্রিটি একটা কালেকশন, দারুণ একটা কালার মাশাআল্লাহ।
এই যে দেখেন ভিউয়ার্স,
এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়না। এই জায়গাটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন।
এর মধ্যে দেখেন
নিচে কত প্রিটি একটা কালার দেখেন, স্লিভ দেখেন, এভরিথিং দেখেন। এটা থাকছে প্যান্ট থার্টি সিক্স থেকে।
এটা থাকছে
ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একদম বাজেটের মধ্যে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর থ্রি পিস নিয়ে। ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে আপনার সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস দেখাবো। এত সুন্দর কালেকশন থাকবে, ফুল ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখি দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শপ হচ্ছে চার বাই উনিশ, Eastern Mallika shopping complex. So দেখেন ড্রেসটা এত সুন্দর, জাস্ট সি ভিউয়ার্স। এই যে দেখেন নিচে আবার হচ্ছে এরকম বিশ দেয়া আছে, প্যাটার্নটা খুবই চমৎকার সিল্কের মধ্যে। এটা থাকছে প্লাজো প্যান্ট, এই যে দেখেন অনেক চড়া কলি দেয়া আছে। এই যে দেখেন নিচে প্লাজো ডিজাইন হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা বিশাল বড়, বিশাল চড়া একটা ওড়না, দেখতে পাচ্ছেন বিশাল বড়। এটা দেখেন সুন্দর একটা ব্ল্যাক কালার, দেখতে পাচ্ছেন নিচে এরকম সুন্দর ঝুল দেয়া আছে। এটা থাকছে পাজামাটা, প্লাজো পাজামা, আর এটা থাকছে ওড়নাটা। এটা দেখেন ভিউয়ার্স, এই জায়গাটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালেকশন। নিচে দেখেন এটা থাকছে প্যান্ট, প্লাজো প্যান্ট, থাকছে আপনার ওড়না। সাইজ হয়ে যাচ্ছে কত থেকে কত?
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে। ভিউয়ার্স, এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একদম বাজেটের মধ্যে কিন্তু। এই যে প্লাজো পাজামা, প্লাজোটা কিন্তু অনেক চড়, আমরা ভাজে দেখাচ্ছি কিন্তু, আমরা ভাজে দেখাচ্ছি এই জন্য বুঝতে পারছেন না। এটা হচ্ছে ওড়নাটা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পেয়ে যাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে পার্টি ড্রেস। হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, একদম হচ্ছে পাকিস্তানি প্রিন্টেড থ্রি পিস। হ্যাঁ, পাকিস্তানি বলিনি কিন্তু, পাকিস্তানি প্রিন্টেড থ্রি পিস, একদম inspire collection. This is black, অনেক বেশি প্রিটি একটা কালেকশন। এটা হচ্ছে ওড়না, দেখেন মাশাল্লাহ, প্রত্যেকটা ফুল বডিতে কিন্তু কাজ। এটা পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন কালারটা অনেক বেশি সুন্দর, নিচে দেখেন কাজ। এইটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন, যার যেটা লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর পুরাটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা আর এটা হচ্ছে আপনার পাজামা।
এটা দেখেন একটু অ্যাশ অ্যাশ কালারের মধ্যে অনেক চমৎকার একটা কালেকশন। এটা থাকছে পাজামা আর এটা থাকছে আপনার ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পাবে। এটা দেখেন চমৎকার একটা কালেকশন, নিচের ডিজাইনটা দেখেন। এটা থাকছে পাজামাটা, এই যে দেখেন নিচের ডিজাইনটা দেখেন, দেখেছেন? এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো বড়, আমরা একটা খুলে দেখিয়েছি। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন, কালার কন্ট্রাস্ট দেখছেন? ও মাই গড, এটা খুব প্রিটি লাগছে আমার কাছে। পাজামাগুলো কিন্তু অনেক চড়া, দেখেন ভাঁজ করা থাকছে। এটা হচ্ছে ওড়না। ভিউয়ার্স, যেটা দেখছি সেটাই কিন্তু সুন্দর লাগছে, দেখেন মাশাআল্লাহ। প্যান্ট, ওড়না, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ হচ্ছে, আর প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ। পূজার জন্য একদম লুটপাট অফার, এগুলো নিয়ে নিতে পারেন। সুন্দর সুন্দর কালার থাকছে, মন ভরে যাচ্ছে কালার দেখে। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে কত প্রিটি একটা কালার দেখেন, স্লিভ দেখেন, এভরিথিং দেখেন। এটা থাকছে প্যান্ট, এটা থাকছে ওড়না। এই যে দেখেন ভিউয়ার্স, দারুণ একটা কালার মাশাআল্লাহ। এটা থাকছে পাজামা, এটা থাকছে ওড়নাটা। এটা দেখেন ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, নিচের ডিজাইনটা দেখেন। এটা থাকছে পাজামাটা, এটা থাকছে আপনার ওড়নাটা। এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামা, এটা থাকছে ওড়না। ভিউয়ার্স, আশা করছি ভালো লাগছে। ভিউয়ার্স, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আমরা এসকিউআর ফ্যাশন হাউস থেকে। সারা বাংলাদেশ থেকে ওনাদের কাছ থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন। আবার কাটচুপি কাজ করা দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর মাশাআল্লাহ। প্যান্ট, ওড়না, ওড়নাটা চারপাশে এরকম আপনার সিকোয়েন্স করা। এই যে দেখেন, ছটপট করে অর্ডার করে ফেলবেন। কেউ যদি বিজনেসের জন্য নেন সেটাও নিতে পারবেন। প্যান্ট, ওড়না দেখেন, চমৎকার কালেকশন। দাম থাকছে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
পঞ্চাশ প্রায় খুবই রিজনেবল প্রাইস।
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ কি সুন্দর কালার। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রথমে একটা প্যান্ট দেখিয়েছিলাম, লাস্টে আরেকটা দেখিয়ে দিই। দেখেন নিচের ডিজাইনটা দেখেন, প্রাইস থাকছে অনলি বারোশো পঞ্চাশ। এসকিউআর ফ্যাশন হাউস থেকে দেখিয়েছি, চার বাই উনিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পাইকারি এবং খুচরা নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আল্লাহ হাফেজ।